শুভ জন্মাষ্টমী। আজকে জন্মাষ্টমীর গোপালকে প্রসাদে দেওয়ার জন্যে আমি এই যে আজকের একটা, এটা তো ইউটিউবে খুব ফেমাস হয়ে গেছে, দেখি আমি এটা করার চেষ্টা করছি। এই যে তালের চুষি, অনেকে তো অনেক নাম দিচ্ছে, যে আমি সব আগে এ করে নিয়েছিলাম, আমি একটু অন্যরকম ডিজাইন দেবো। এই যে এরকম, মনে হয় দেখাতে পারছি না ঠিকমতো ডিজাইনটা। আচ্ছা, পুরোটা করা হয়ে যাক, আরও আমি এমনি দেখাচ্ছি, আবার দেখাচ্ছি। আরও এক রকমের ডিজাইন হয়ে গেল। এই যে এবার ভালো বোঝা যাচ্ছে, এরকম সুন্দর ডিজাইন হবে। প্লেনও কিছু করে রেখেছি, এই যে প্লেনগুলো করেছি, অত তো ভিডিও তো আনতে পারবো না, কারণ অনেক কাজ আজকের। কিছু সামলেছি, কিছু এই যে এরকমভাবে নিয়ে এই একটু ঘষে দিলেই ডিজাইনটা উঠে যাচ্ছে। এরপর আলতো হাতে ডিজাইনটা উঠে যাবে। এ পিঠেও দিলে হয়, কিন্তু এ পিঠে ওই যে স্ট্যান্ডগুলো আবার কেমন কেমন, যে পিঠে দেওয়া হবে সে পিঠেই সুন্দর হবে। এইভাবে আমি করি। বেশ বড় বড় চুষি আর কি। আমরা তো ছোটোবেলায় মার কাছে করতাম ছোট ছোট, কিন্তু এই তালের কোনো দিন তো করা হয়নি। এরকমভাবে এই যে তালের চুষিটা আমি রসে ভেজাবো, তাই আমি একটু জল বসিয়ে দিলাম শিরা করার জন্যে। আর ওদিকে আমার হচ্ছে পায়েস, দুধ বসিয়েছি, দুধটা ফুটে উঠলে আমি চালটা দিয়ে দেবো। বসিয়ে দিয়েছি, ওটা দিয়ে দেবো চিনি। হুম, একটু ঘেঁটে দিলাম। এতে করে আমি তাল এ করেছিলাম, সেটাতেই বসিয়ে দিলাম। এমনি নিজেদের বাসন প্রচুর, ঠাকুরের অত তো বেশি বাসন নেই। একটু রসটা ফুটে উঠলেই আমি নামিয়ে দেব, হতে থাক। আর এদিকে দুধ আমার ফুটে এসছে, দিয়ে দেবো আমি এবারে চাল। চাল ধুয়ে রেডি করা আছে।
যে দিলাম চাল, চালটা ধুয়ে একটু ঘি মাখিয়ে রেখেছিলাম, রোদ্দুরে দিলে ভালো হতো, কিন্তু রোদ্দুরে আর দেওয়া হয়নি, এমনিতেই সুন্দর চালটা ঝরঝরে হয়ে গেছিলো। তো একা একটু কষ্টই হয়, আগে মেয়ে থাকতো একটু করতো হাতে হাতে, তো একা বেশ অসুবিধা হয়। তবে যদিও আমি কাউকে এখন আর বলি না, শুধু গোপালকে দেওয়ার জন্য অল্প করে করি, আর হয়তো কারোর ঘরে একটু প্রসাদ দিয়ে আসলাম। এই যা চিনির শিরাটাও হয়ে এসছে, একটু এলাচ দিয়ে দেবো ফাটিয়ে। শিরাটা আমার হয়ে গেছে, পাতলা করে করেছি। এবার আমি নামিয়ে দিলাম, দিয়ে আমি কড়াই বসিয়ে দেবো। নামিয়ে দিলাম শিরাটা, বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দিলাম তেল। তালের চুষিগুলো আমি ভেজে নেব। তেলটা আমার হয়ে গেছে, আমি একটা একটা করে ছাড়বো। বেশ একসঙ্গে অনেক ভাজা যায়, অনেকটাই আমি দিয়ে দিলাম। ভাজা আমার হয়েছে কি সুন্দর। এই যে আমি একেবারে রসে ফেলে দেবো। প্রত্যেকটা খুব সুন্দর ভাজা হয়েছে, তুলে নিয়ে একেবারে আমি রসে ফেলে দিচ্ছি। এই যে আমি রসে ফেলে দিয়েছি, সুন্দর হয়ে যাচ্ছে। আবার পরেরগুলো আমি ভেজে তুলে নিই। এইটা আমার শেষ, এই কটা উঠে গেলেই হয়ে গেল। যে তালের চুষিও বলা যায়, আবার তালের, অনেকে তো বলছে এটা তালের গড়গড়া পিঠে। যাই হোক, গড়গড়া পিঠে, ওই যে ওর গায়ে গড়িয়ে নেওয়া হচ্ছে তাই ওর নাম গড়গড়া বলছে। আর এমনি রেখে দিলে ওটা চুষি, আর যেহেতু ওই ঝাড়নাটার গায়ে এরকম গড়িয়ে দেওয়া হচ্ছে তাই এর নাম গড়গড়া। যাই হোক, গড়গড়া হোক, নতুন শিখলাম, তৈরিও করলাম। এটা বেশ সবাই দেখছি এবছর করছে, তা আমি দেখলাম শুধু তালের বড়া কেন গোপাল খায়, এটাও করে দেখি কেমন হয়। পায়েসটা এদিকে হয়ে এসছে, পায়েসের চাল সুন্দর সিদ্ধ হয়ে এসছে, কিন্তু সমস্যা হলো কালকের কর্তামশাই যে দোকান থেকে সব সময় গোবিন্দভোগ চাল আনে তার দোকান থেকেই এনেছে, কিন্তু জানি না কেন চালের কোনো গন্ধ নেই, নিজস্ব কোনো কিচ্ছু নেই একদম। আমি এলাচ দিয়েছি, যেটুকু সেন্ট বেরোচ্ছে সেইটুকু, নাহলে কিছুই না। কিন্তু ভেজে নেবো আমি তালের বড়া। একটাই ছোট তাল, তাতে এত কিছু হয়ে গেল। এখনও একটা বড় তাল গোটা বসানো রয়েছে। এটা কালকে বাড়িতে গিয়েছিল, ছোট যা দিয়েছে তালটা, বলছে গাছের তাল নিয়ে যাও, এতেই হয়ে গেল। আমার তো কেনা তালে হাতেই দিতে হলো না। এর মধ্যে তালের নোত, একটু চালের গুঁড়ো, একটু সুজি আর অল্প ময়দা আর একটু নারকেল। নারকেল তো কোনো সময় দেওয়া হয় না, এবারে নারকেল দিলাম, কারণ নারকেল নিয়ে এসছে অনেক কটাই, নারকেলগুলো নষ্ট করবো, আবার সব ছাড়িয়ে নিয়ে এসছে, কুড়ে আবার এর মধ্যে দিলাম। মাখানো আর কাউকে দেখাতে পারিনি, কারণ একা সত্যি খুব অসুবিধা হয়, একা হাতে দেখানো যায় না। আমি একসঙ্গে অনেক বড়া ছেড়ে দিলাম, একসঙ্গে তো অনেক ছেড়ে দিয়েছি, দেখা যাক কি হয়। একটু বেশি ছাড়া হয়ে গেছে মনে হয়, অসুবিধা নেই কিছু, সুন্দর করে ফেটানো আছে তো, বেশ বড় বড় টোপা টোপা হচ্ছে। অনেকে কেমন বুড়ো আঙুলের মাছ দিয়ে ফেলে, আমি কিন্তু তা পারি না, আমি ওই হাত দিয়ে দিয়ে এই করে করে ফেলি। যাই হোক, যেমন করে হোক, আমার গোপাল খেয়ে খুশি হলেই হলো। বড়া আমার হয়ে গেছে, তুলে নেব। খুব সুন্দর হয়েছে বড়াগুলো। আবার দিয়ে দেবো কিছু বড়া তেলে।
আমি বেশি বড় বড় করছি না, একটু ছোট ছোট করছি, কারণ আমি ভেবেছিলাম করতে পারবো না, কারণ আমার সব হয়ে গেল। ওদিকে আমার শুধু লুচি আর ঘুগনিটা করলে কিন্তু আমার মনে হচ্ছে ঘুগনি করে উঠতে পারবো না, কারণ ছোলাটা আমার ভেজানো ভুল হয়ে গেছে। সকালবেলা এনে ভেজানো তো জানি না কত দেরি হয়ে যাবে। লুচির সঙ্গে গোপাল মনে হচ্ছে আজকে আলু পোস্ত খেতে হবে গোপালের। বড়া হয়ে এসছে, লাস্ট ফিনিশিং খুব অল্প করে করে করলাম, একদম অল্প। ওই গড়গড়াটাও যতটুকু করেছি, মানে ওই তালের চুষি আর কি, এটাও এটাও তাই দুটুকু দুবারেই হয়ে গেছে। এদিকে পায়েসটা আমার কি হচ্ছে দেখি, পায়েসটা হয়ে এসছে। দিয়ে দেবো আমি কাজু আর কিশমিশ, তো ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। আমার গোপাল আবার বিদেশি কিশমিশ খাবে, এটা হলো ব্ল্যাকবেরির কিশমিশ। আমার কাছে আজকের নর্মাল আঙুরের কিশমিশটা নেই, এইটা দিয়েই গোপাল খাক বিদেশি খাবার। গোপালকে তো মানুষ যেমন খুশি তেমন করেই এ করে, মানুষ ওকে ভক্তি করে, ভালোবাসে। কিন্তু আবার যারা গোসাই দীক্ষিত, ওরা আবার যারা নবদ্বীপে, ওরা আবার বলছে যে গোপাল বাড়ি থাকলে মাছ মাংস খাওয়া যায় না। কিন্তু সবাই তো আর পারে না ওইভাবে নিয়ম করে, মাছ তো খাইই মানুষ, কটা মানুষ আর নিরামিষ খেতে পারে। যারা ওই একদম তিলকধারী তারাই একমাত্র মাছ খায় না। আর এদিকে আমার হয়ে গেছে, তুলে নেব, বেশি ভাজা হয়ে যাচ্ছে, গ্যাসটা নিভিয়ে দিলাম। এই যে তুলে নিয়েছি, হয়ে গেল তালের বড়া। এদিকে আমার এই যে গড়গড়া বা চুষি, আর এই যে তালের পিঠে, তালের বড়া, তালের ফুলুরি যা বলা হয় তাই। মিষ্টি এই আমি নিজে হাতে এই কটা করলাম, আর মালপোয়া আর করলাম না, মালপোয়াটা কিনেই দেবো ভাবছি গোপালকে। আর নুনি তো কিনে নিয়ে এসছে।
হয়ে গেছে পায়েস। এই দেখুন আমার এই গড়গড়া কেমন নরম হয়েছে, এটা আমি আগেই ভেঙে ফেলেছি, দেখাচ্ছি। এই যে একদম সফট, খুব সুন্দর হয়েছে। এটা নতুন করে কিছু বলার নেই, ইউটিউব খুললে সবাই দেখছি এই করছে তালের চুষি, যে যা বলছে তালের পিঠে। আমি তো বলছি যে ওই গড়িয়ে দিচ্ছি বলে ওর নাম গড়গড়া দিলাম। যার যা নাম, কে যা পারো দিও, করে খেয়ে দেখো কেমন লাগে। যখন পুজো করব তখন আবার পুরোটা ইয়ে করব।